হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রূপায়ন জুয়েলার্সের আরও একটা বিউটিফুল সুন্দর সুন্দর কালেকশন নিয়ে হাজির হলাম। তো এই সুন্দর কালেকশনগুলো আপনারা কিন্তু এখন অনলাইনেও বুকিং দিয়ে রাখতে পারেন। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আসছে নতুন নতুন।
এই ওটা দেন তো, 2 নম্বর উপরেটা দেন।
এই যে দেখতেই পাচ্ছেন কি পরিমাণ কালেকশন। তো এগুলো সবই মেশিন মেড বাহিরের কালেকশনগুলো দেখাবো আজকের ভিডিওতে। তো এটা হাফ চেন বলা যায়, হাফ নেকলেসও বলা যায়। খুব সুন্দর। ভাইয়া বলেন ডিটেলস।
এটা হবে আপনার, এটা হচ্ছে 1 ভরি 5 আনা, 1 ভরি 5 আনা, 22 ক্যারেট।
মাত্র 1 ভরি 5 আনাতে পাচ্ছি এই কালেকশনটা।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে 22 ক্যারেটের মধ্যে 1 ভরি 5 আনা,
আচ্ছা না, এটা প্রাইস আছে 1,68,000 টাকা, 1,68,000 টাকা।
1,68,000 টাকা। খুবই সুন্দর।
ওইটারই সেম দুইটা ডিজাইন আছে সেম।
আচ্ছা, এটার ওয়ান লেয়ার আর হ্যাঁ এটা টু লেয়ার, যে আমরা দেখিয়ে দিচ্ছি।
ওইটা আপনার সিঙ্গেল বল। হ্যাঁ,
ওয়াও, এটা আরো সুন্দর কিন্তু, দারুণ একটা কালেকশন এটা।
এটা আছে 1 ভরি 7 আনা, 7 আনা।
1 ভরি 7 আনা,
এটা আছে 1,86,000 টাকা,
1,86,000। আচ্ছা, তারপর আরো দেখাবো, প্রচুর কালেকশন আসছে নতুন নতুন।
1,86,000 টাকা। একটা দেখেন, এটা শুধু পুরোটা গোল্ড কালার। এটা আছে 1 ভরি 3 আনা,
এই যে এটা পুরোটাই গোল্ড কালার, 1 ভরি 3 আনাতে পাচ্ছি,
1 ভরি 3 আনা। এটা প্রাইস আছে 1,52,000 টাকা। সেম ওইটার মধ্যেই রোডিয়াম করা একটা আছে, এটার মধ্যে রোডিয়াম, এটাও আপনার সেম ওজন, 1 ভরি 3 আনা 1 রতি, 1 রতি।
1,52,000 এটা। এই যে দেখুন, 1 ভরি 3 আনা 1 রতি এটা।
এটা আছে 1,53,000 টাকা, 1,53,000।
আচ্ছা, 53,000, 1,53,000।
হ্যাঁ, ওইটারই আরেকটা রোডিয়াম আছে, এটা সিমিলার আর কি, ওইটারই সিমিলার।
ওকে, তারপর দেখাচ্ছি এটা আরেকটা, ওইটা সিমিলার একটা কালেকশন।
এটা আছে, এটা আবার ওয়েটটা কম, 1 ভরি 2 আনা আছে,
এটা হচ্ছে 1 ভরি 2 আনা,
2 আনা। এগুলো সব 22 ক্যারেট।
এটাও বেশ সুন্দর, 22 ক্যারেটের মধ্যে 1,46,000।
হ্যাঁ, এটা হচ্ছে 1,46,000 টাকা, 46,000 টাকা।
ওকে, তারপরে দেখাবো এইটা দেখুন, এটা আরো সুন্দর।
আবার এটা আবার একদম পুরোটাই ইউনিক, এটা যে বেল্ট আছে পুরোটাই ইউনিক। এটা আছে 1 ভরি 4 আনা।
এটা হচ্ছে 1 ভরি 4 আনা,
হ্যাঁ, এটা আছে 1,62,000 টাকা, 62,000 টাকা।
1,62,000। এটা অনেক সুন্দর কিন্তু এই ডিজাইনটা। তারপর আমরা দেখাবো
এটা আবার দুইটা বেলের, একটা বেলের মধ্যে একটু কাজ করা, হ্যাঁ,
তাই কয়।
সাইডের একটা বেল প্লেন থাকবে আর একটা কাজ করা থাকবে।
ফুলের ডিজাইন আছে। এটা আছে 1 ভরি 3.5 আনা,
1 ভরি 3.5 আনা।
3.5 আনা।
কি কিনছেন? কিছু না, একটা ফাইল আছে।
এটা আছে 1,55,000 টাকা,
আচ্ছা, 1,55,000।
ফাইল দিছে একটা মেয়ের স্কুলের থেকে, সেই
55,000 টাকা। এটা একটা আছে
তারপরে দেখাবো
বড় ফাইল, অক্সফোর্ডের জন্য ভর্তি করছে।
পুরোটা গোল্ড কালার,
এটা হচ্ছে গোল কালারের খুবই সুন্দর একটা সীতাহার,
পুরোটা গোল্ড কালারের মধ্যে। হ্যাঁ, এটা আছে 1 ভরি 10 আনা,
1 ভরি 10 আনা।
1 ভরি 10 আনা।
হুম হুম।
এটা আরো সুন্দর,
এটা আছে 2,08,000 টাকা।
2,08,000।
হ্যাঁ, ওইটার মধ্যে এটা আছে রোডিয়াম করা, ওইটারই সেম রোডিয়াম করা।
এটার মধ্যে অনেকগুলো আসছে, একদম লাইট ওয়েট, হেভি ওয়েট, রোডিয়াম করা কালার।
খরচ
এটা আছে 1 ভরি 12 আনা, 1 ভরি 12 আনা।
1 ভরি 12 আনা এটা
70,000 টাকা বেতন মান্থলি,
এটা প্রাইস আছে 2,23,000 টাকা, 23।
আর কিছু নাই।
2,23,000। আচ্ছা,
ওইটারই আরেকটা আছে সীতা, মিনি সীতা যেটাকে বলে, এটা রোডিয়াম করা ফুলের।
এটা হচ্ছে রোডিয়াম করা থাকবে এবং লেনটাও কিন্তু অনেক বেশি হবে।
হ্যাঁ, এটা আছে 1 ভরি 13 আনা 1 রতি, 1 রতি।
1 ভরি 13 আনা 1 রতি।
অন্য অন্য জায়গায় আরো অনেক বেশি।
এটার প্রাইস আছে 2,36,000 টাকা।
অন্য অন্য জায়গায় আরো
2,36,000।
একদম লাইট ওয়েটের মধ্যে যেগুলো অ্যাজ ইউজুয়াল এগুলো রাফ ইউজ করা যায়।
বেস্ট।
এটা আছে 9 আনা 4 রত্তি।
যে এটা দেখতে পারেন, এটা হচ্ছে 9 আনা 4 রতি,
4 রত্তি। এটা হচ্ছে 78,000 টাকা।
78,000।
আরেকটা আছে ফ্লাওয়ার টপের মধ্যে,
আপনার বাসা আজিমপুর না?
তারপরে এটা হচ্ছে আরেকটা,
এটা হচ্ছে 9 আনা 2 রত্তি।
বাসায় নিয়ে আসুন, এদিক নিয়ে সামনে।
এটাও খুব সুন্দর,
এখন ওই দৌড়াদৌড়ি করা যাবে না, পিসি আছে না একটা আবার।
এটা হচ্ছে 75,000 টাকা।
75,000।
এটা হচ্ছে
সো এরকম প্রচুর কালেকশন পাবো আমরা। এটা একটা লাস্ট ওয়ান, 10.5 আনা,
10.5 আনা আছে এটা।
তো ভালোই।
এটা হচ্ছে আপনার 85,000 টাকা।
85,000। তো শোরুমে চলে আসবেন রূপায়ন জুয়েলার্স, একদম বসুন্ধরা সিটিতে, level 5 block C, shop number হচ্ছে 38। আল্লাহ হাফেজ।